الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان।
মাত্র ২ মাসে নাজরা এবং ৮ মাসের মাথায় কোরআনে হাফেজ হয়েছেন লক্ষ্মীপুরের Ramgoti উপজেলার ৮ বছর বয়সী মোহাম্মদ ওমর ফারুক। এমন খবরে উপজেলা জুড়ে খুশি আর শুকরিয়া জ্ঞাপনের আনন্দ। চর Alexander ইউনিয়নের সবুজ গ্রামের বাসিন্দা মোহাম্মদ জিয়াউদ্দিন রানার বড় ছেলে এ হাফেজ ওমর ফারুক। মাদ্রাসা ও পারিবারিক সূত্রে জানা যায়, ২০২৪ সালের মাঝামাঝি ওমর ফারুক ভর্তি হন Ramgoti পৌরসভার Alexander খন্দকার সড়কের Alexander দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার হিফজ বিভাগে। মাত্র ৮ মাসের মাথায় সম্পূর্ণ কোরআন মুখস্থ করে হাফেজ হয়েছে সে।
আমার উস্তাদ আমার জন্য অনেক চেষ্টা করেছে। আমার মা বাবা উস্তাদের দোয়াই ভালোবাসায় আমি ৮ মাসে কোরআন সম্পূর্ণ করে হাফেজ হই। আমি ভালো পড়ালেখা পারলে ওরা আমাকে পুরস্কার দিত, মহাব্বত করতো। সেজন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি বড় হয়ে বিশ্ব হাফেজ আলেম হই, বড় বিশ্ব হাফেজ আলেম হয়ে যেন দেশ জাতি সেবা করতে পারি।
চলমান পবিত্র মাহে রমজানে ওমর ফারুক মাদ্রাসায় খতমে তারাবি পড়ানোর প্র্যাকটিস করছেন। সে রাজধানীর তাহফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার অধীনে বিশ্ব হাফেজ প্রতিযোগিতার সুযোগ পেয়েছে। এছাড়াও জেলা পর্যায়ে পেয়েছে নানান সম্মাননা ও স্বীকৃতি। ৮ বছর বয়সে মাত্র ৮ মাসে কোরআনে হাফেজ হওয়ায় বেশ খুশি তার সহপাঠী, শিক্ষক ও পরিবারের সদস্যরা।
ওমর ফারুকের মা এবং ওর দাদুর ইচ্ছা ছিল যে ওকে মাদ্রাসায় পড়াশোনা করাবে। সে মর্মে মাদ্রাসায় ভর্তি করানো হয়েছিল। তো Alexander দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা হেফজ বিভাগে ভর্তি করার পরে হেফজ যখন সবক নেয়, তারপর থেকে সে পড়ালেখা খুবই ভালো মনোযোগী থাকার কারণে মাত্র ৮ মাসে সে হেফজ সম্পূর্ণ করে। আমাদের ইচ্ছা আল্লাহ পাক যেন তাকে বড় হয়ে বড় হক্কানি হাফেজ ও আলেম হিসাবে কবুল করে, সে যেন দেশ বিখ্যাত হাফেজ ও আলেম হতে পারে। এই জন্য সবার কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন তাকে ইসলামের জন্য কবুল করে, সে যেন ইসলামের জন্য এবং দেশের জন্য খেদমত করতে পারে।
জানা যায়, ওমর ফারুক ভর্তি হওয়ার পর থেকে প্রথম প্রথম ২ থেকে ৩ পৃষ্ঠা করে পড়া মুখস্থ করতে পারত। মনোযোগী ও পরিশ্রমী ছাত্র হওয়ায় কয়েকদিনের মাথায় সে দৈনিক ১০ থেকে ১৫ পৃষ্ঠা করে ইয়াদ করতে পারত। বন্ধের সময় কিংবা ছুটির সময় অন্যান্য শিক্ষার্থীরা যখন খেলাধুলায় মত্ত থাকত, ঠিক তখনও সে কোরআন পড়ায় মনোনিবেশ করত।
প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এ পর্যন্ত ১৩ জন ছাত্র হেফজ সম্পন্ন করে।
তার মধ্যেই হাফেজ ওমর ফারুক প্রত্যেকটা ছাত্র থেকেই আলাদা। আলহামদুলিল্লাহ, সে নম্র, ভদ্র, অনেক মেধাবী ছাত্র ছিলেন। ওমর এমন এক ছাত্র, আসরের পরে ক্লাস টাইমও অনেক সময় অনেক ছাত্ররা দুষ্টামি করে, আসরের পরে খাস করে ছাত্রদের আপনার খেলাধুলার সময় ওই সময় ওমর নিজ পড়া নিয়ে ক্লাসে বসে থাকতেন, কোরআন নিয়ে সে পড়ালেখা করতেন। মাসিক বন্ধগুলাতে সে বাড়ি যাওয়ার পর আসার পরে 15 পৃষ্ঠা 10 পৃষ্ঠা করে সবক শোনাইতেন। আপনারা সকলেই দোয়া করবেন হাফেজ ওমরের জন্য। আল্লাহ তাআলা যেন হাফেজ ওমরকে বিশ্বজয় হাফেজ হক্কানি আলেম হিসাবে কবুল করেন।
উল্লেখ্য, Alexander দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয় 2021 সালে। এর অন্য একটি শাখা রয়েছে Alexander ইউনিয়নের সবুজ গ্রামে। বর্তমানে এই মাদ্রাসায় আবাসিক শিক্ষার্থীর সংখ্যা 107 জন, অনাবাসিক শাখায় রয়েছে 108 জন শিক্ষার্থী। এর মধ্যে হিফজ বিভাগে রয়েছে 67 জন শিক্ষার্থী। মাদ্রাসায় শিক্ষক কর্মচারীর সংখ্যা 9 জন। এ পর্যন্ত মাদ্রাসা থেকে হাফেজ হয়েছেন 11 জন শিক্ষার্থী। চলতি শিক্ষাবর্ষে হাফেজ হবেন আরও 15 জন। প্রতি বছরই এর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে বলে জানান মাদ্রাসা পরিচালক। নুরানি, হিফজ এবং কিতাব এ তিনটি বিভাগে মাদ্রাসায় পাঠদান করা হয়।